রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শরীরের ব্যাপারে আলোচনা করছেন আবু দাউদের এক হাদিসের মধ্যে পাঁচ হাজার দুইশো বিয়াল্লিশে রসুল আলোচনা করেন, ফিল ইনসানি, মানুষের মাঝে সালাসু মিয়াতিন ওয়া সিত্তুনা মাফসিলা, তিনশো ষাটটি জোড়া আছে। মানুষের শরীরের মাঝে কয়টি জোড়া আছে? তিনশো ষাটটি। ফাআলাইহি আইয়াতাসাদ্দাকা আন কুল্লি মাফসিলিন বিসাদাকা, সে তার শরীরের প্রতিটি জোড়া থেকে একটি করে সদকা করা উচিত, দরকার। এখন আমরা তিনশো ষাটটি জোড়ার পক্ষ থেকে তিনশো ষাটটি সদকা করা, এটা কি আমাদের জন্য সহজ না কষ্ট? সাহাবারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইউতিকু যালিকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন শরীরের তিনশো ষাটটি জোড়ার পক্ষ থেকে যেন প্রত্যেক মানুষ প্রতিদিন সদকা করে, এটা কার পক্ষে সম্ভব? আমাদের পক্ষে তো সম্ভব না। নবীজি বললেন সম্ভব। মসজিদের মধ্যে যখন যাও, যাওয়ার পর নুখাতু ফিল মসজিদি তাদফানুহু, মসজিদের মধ্যে যাইবা, যাওয়ার পর আর-নুখাতু ফিল মসজিদি তাদফানুহা, মসজিদে যাইবা, যাওয়ার পর যদি নাকের শ্লেষা অথবা কোনো মানুষের কফ থুতু ইত্যাদি মসজিদের মধ্যে দেখতে পাও, ওটা মাটির নিচে দাফন করে দিবা, মানে পরিষ্কার করবা, এতে তোমার তিনশো ষাটটি জোড়ার পক্ষ থেকে সদকা হয়ে যায়। তাহলে খাদেম সাহেবের অপেক্ষা করবেন না নিজেই পরিষ্কার করবেন? পরিষ্কার করবেন। নবীজি বলেন এটাও যদি সম্ভব না হয় তাহলে কি করবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াশাইতুনাহিহি আনিত তরিক, রাস্তা দিয়ে হাঁটবা, হাঁটার সময় যদি কষ্টদায়ক বস্তু পাও ওই বস্তুটা সরায়া দিবা, তিনশো ষাটটি জোড়ার পক্ষ থেকে সদকা হয়ে যাবে। এটাও যদি না পাও রাকাতাদ দুহা, সকালবেলা চাশতের দুই রাকাত নামাজ আদায় করবা। চাশতের নামাজ বলা হয় সূর্য ওঠার পর শুরুর দিকে যেই নামাজটা পড়ে এটাকে ইশরাকের নামাজ বলে। সূর্য উঠলো সকালে, ওঠার পর প্রথম দিকে যেই নামাজটা এটা ইশরাকের নামাজ। একটু উপরে ওঠার পর যেই নামাজ পড়বেন এটাকে বলা হয় চাশতের নামাজ। এই চাশতের দুই রাকাত নামাজ যে পড়বে তিনশো ষাটটি জোড়ার পক্ষ থেকে সদকা হয়ে যাবে। তাহলে সদকার আরেকটা সিস্টেম আমরা জানলাম, পদ্ধতি জানলাম। তাহলে এবার আপনারা বলেন তো, রুগী অসুস্থতা থেকে সুস্থ হওয়ার একটা ঔষধের নাম রসুল বলেছেন কি? সদকা। কিয়ামতের ময়দানে আগুন থেকে বাঁচার জন্য একটা পদ্ধতি বলছে রসুল, কি বলেন তো? সদকা। আমাদের তিনশো ষাটটা জোড়া আছে শরীরের, এইগুলা থেকেও আমাদের সদকা করা দরকার। তো যেহেতু আমরা দুই চার টাকা সদকা করলে এতগুলা জোড়ার সদকা আদায় হবে না, তো রসুল সিস্টেম শিখাইয়া দিছে, মসজিদ থেকে কষ্টদায়ক বস্তু সরায়বা, নাকের শ্লেষা ময়লা ইত্যাদি সরাবা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দিবা, সকালবেলা দুই রাকাত চাশতের নামাজ পড়বা, এগুলা তোমাদের শরীরের তিনশো ষাটটি জোড়ার পক্ষ থেকে সদকা হয়ে যাবে।